সবাইকে স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় মাল বের হবে না লিঙ্গ ভিতরে ঢোকানোর পর যা করলে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি, মাল বের হবে না লিঙ্গ ভিতরে ঢোকানোর পর যা করলে। অনেক ধরনের বাংলা চটি, বিভিন্ন ধরনের বাংলা হেলথ টিপস, বিভিন্ন ধরনের বাংলা বই থেকে, বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমাধান বই থেকে আলোচনা করে পাওয়া গেছে যে কিছু কিছু টিপস আলোচনা করলে অনেক সময় মাল বেরোতে দেরি হয়। সে তার ভিত্তি একটি হলো, আপনি হুট করে আপনার স্ত্রীর সাথে যৌন আবদ্ধ হবেন না। প্রথমে তার গলায়, তার ঘাড়ে, তার নাভিতে, তার ব্রেস্টে আস্তে আস্তে কিস করুন। প্রথমে তার জামা খুলুন, তারপর তার ব্রেস্ট খুলুন, তারপর তার ব্রেস্ট চাপুন। আস্তে আস্তে ঢুকান, আস্তে আস্তে বের করবেন। আসলে ঢোকাবেন না। ঢোকানোর আগে নিজের আঙ্গুলটি ঢুকিয়ে, তাকে আমরা ফিঙ্গারিং বলে থাকি, ফিঙ্গারিং করে মেয়েটিকে উত্তপ্ত করুন। ঠিক তখনই আপনি আপনার লিঙ্গ ঢোকাবেন। ঢোকাতে ঢোকাতে করতে থাকবেন, মাল সহজে বের হবে না। তাই দুজনেই মজা পাবেন, মাল বের হওয়ার সমস্যা নেই, দুজনেই একসাথে মাল বের হবে। আর আমার ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলের তৈরি একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেল। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, হেলথ টিপস, সেক্স টিপস, নিত্য নতুন ভিডিও টিপস আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি।